ওং শ্রীকৃষ্ণায় শরণং মম। আমি শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করি। ভগবান শ্রীকৃষ্ণ মহান আত্মা, যেমন আকাশ থেকে পড়া প্রতিটি বৃষ্টির ফোঁটা সমুদ্রে প্রবাহিত হয়, তেমনি যে কোনো দেবতার কাছে করা প্রতিটি প্রার্থনা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রবাহিত হয়। তাই তো পবিত্র ব্রজধাম বৃন্দাবনে বহু মানুষ ধুলায় ডন্ডি কাটেন ভগবানের উদ্দেশ্যে তার মনের মণিকোঠার যে প্রার্থনা তা নিবেদনের জন্য। তাই আমরাও চলেছি বৃন্দাবন নন্দন প্রভু বাঁকে বিহারীজিকে দর্শন করার জন্য। আমাদের সঙ্গে চলেছেন স্বয়ং লাড্ডু গোপাল। বৃন্দাবনে আসলে কপালে তিলক না কাটলে কি চলে, তাই আমরাও কিন্তু তিলক কেটে নিলাম সকলে একসাথে। মনে রাখবেন কিন্তু banke bihari mandir সংলগ্ন এলাকায় একটা বিষয়ে বড়ই সাবধান হতে হয়, তা হলো বানর দলের হাত থেকে নিজের চশমাকে রক্ষা করা। ভুলেও চশমা পরে একদম যাবেন না। একটা বিষয় চশমা ফেরতযোগ্য, তা হলো ম্যাংগ্রোভ ফুটি দিলে তবেই কিন্তু ফেরত পাবেন আপনার মূল্যবান চশমা। বাঁকে বিহারী কি যাও বাড়ি বাড়ি। আপনারা কি জানেন ভগবান শ্রীকৃষ্ণ এবং radha rani র মিলিত রূপ হলো এই বাঁকে বিহারীজি। চলুন প্রবেশ করি প্রভু বাঁকে বিহারীজির দর্শনে বাঁকে বিহারী মন্দিরে। দূর দূরান্ত থেকে বহু মানুষ ছুটে আসেন তাকে নয়ন মেলে একবার দেখার জন্য। বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরের জনপ্রিয়তা শুধুমাত্র ভারতবর্ষে নয়, সারা বিশ্বে ছড়িয়ে আছে। এই মন্দির প্রতিষ্ঠা করেন স্বামী হরিদাসজি। তিনি ছিলেন কবি তানসেনের গুরুদেব। তিনি বৃন্দাবনের নিধিবনে সাধন এবং ভজন করতেন ভগবানের উদ্দেশ্যে। একবার তার ভক্তরা ভগবানের দর্শন লাভ করতে চাইলে ভগবান স্বয়ং রাধা কৃষ্ণের যুগল মূর্তি রূপে দেখা দেন এবং তাদের প্রতিষ্ঠার কথাও বলেন। কিন্তু হরিদাসজি জানান ভগবানকে যে তিনি শ্রীকৃষ্ণের পোশাক পরিবর্তন করতে পারলেও radha rani র পোশাক তিনি কিভাবে পরিবর্তন করতে পারবেন, তিনি যে নারী। তাই শ্রীকৃষ্ণ পুনরায় রাধা কৃষ্ণের মিলিত রূপ একক মূর্তি হিসাবে দর্শন দেন এবং হরিদাসজি তার নামকরণ করেন প্রভু বাঁকে বিহারীজি।
বাঁকে বিহারীজির দর্শনে আমাদের মুক্তি মেলে। বাঁকে বিহারীজির অঙ্গে একদিকে যেমন রয়েছে নারী, অন্যদিকে পুরুষের অঙ্গ রয়েছে। সেই কারণে ওনাকে একদিকে পরানো হয় পুরুষের অলংকার এবং অন্যদিকে নারীর অলংকার। এই মন্দিরের বিশেষত্ব হলো এখানে ঘন্টা বা শঙ্খ বাজে না এবং কেবলমাত্র অক্ষয় তৃতীয়ার দিনই প্রভুর চরণ যুগলের দর্শন মেলে, এমনই এই মন্দির। আর এখন আপনারা দর্শন করছেন শ্রীকৃষ্ণের স্নানের মুহূর্ত। বাঁকে বিহারীজিকে নয়ন মিলে দেখা সমাপ্ত করলাম। চলুন এবার দেখি রাধা রমনজিকে। রাধারমন মন্দির হলো বৃন্দাবনের একটি প্রাচীন এবং গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির, যেখানে কৃষ্ণকে রাধা রমন রূপে পুজো করা হয়। এটি বৃন্দাবনের সবচেয়ে সম্মানিত আধুনিক যুগের হিন্দু মন্দির, যা এখন আপনারা দর্শন করছেন। আর পরবর্তী মন্দির হলো কাঁচ মন্দির, যে কাঁচ মন্দিরে রয়েছে কাঁচের বিভিন্ন রকম বিগ্রহ থেকে শুরু করে কাঁচের সমস্ত রকম জিনিসপত্র। বৃন্দাবনের ব্রজধামে শ্রীকৃষ্ণের এই মন্দিরটি কাঁচ কা মন্দির বা কাঁচ মন্দির নামেও পরিচিত। এই মন্দিরটি সম্পূর্ণ কাঁচের তৈরি ও অমলিন সৌন্দর্যে ভরা। প্রবেশপথে রয়েছে একটি গুহা এবং মন্দির। রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে কাঁচের তৈরি। দেখছেন ভেতরে সৌন্দর্য কতটা সুন্দর, যা কিন্তু সত্যি চোখের একটা আলাদাই শান্তি দেয় ভগবানের এই কাঁচ মন্দিরকে দর্শন করলে। চলুন সবাই মিলে একবার বলি রাধে রাধে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের দর্শন করালাম প্রভু বাঁকে বিহারীজিকে এবং রাধা রমনজিকে এবং বৃন্দাবনের পবিত্র কাঁচ মন্দিরকে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।